নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়ে দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যা, সেই সমস্যায় যখন আমরা পড়ি তখন আমরা কি করব, কোন দিকে যাব, কিভাবে সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারি। শুধুমাত্র কি আমি না দর্শক বন্ধু, আমি এবং আমার পরিবারের প্রতিটি সদস্য যাতে ভালো থাকি তার উপায়টাই বের করা। আর সেই উপায়টার নাম হচ্ছে jyotish guru dronacharya-এর totka। যে কি করতে হবে, যে শুধু নামটা বলে ফেলে দিন, যে আপনাকে ঘৃণা করে সেও আপনার গোলামের মতো কথা শুনবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ঘৃণা, কেউ যদি আমাকে, তোমাকে, আমাদের কাউকে ঘৃণা করে, যাকে আমি পেতে চাইছি সে আমাকে ঘৃণা করছে, সব সহ্য করা যায়। এই অপমান, ঘৃণা, এড়িয়ে যাওয়া নিজেকে ভীষণ মর্মাহত করে দেয়। তখন মনে হয় আমি অত্যন্ত দুর্বল প্রকৃতির মানুষ। এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে, এই ধরিত্রীতে একমাত্র আমি অভাগা মানুষ যাকে আমার ভালোবাসার মানুষটা, যাকে আমার স্ত্রী, আমার স্বামী, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধবী, আমার আত্মীয় স্বজন ঘৃণা করে, দেখলে মুখটাকে বেঁকিয়ে চলে যায়, দেখেও না দেখার ভান করে। এই যে কি জ্বালা!
যখন জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড রোদের তাপ উত্তাপ, সেই তাপ উত্তাপে যখন গা পুড়ে যায়, তার থেকেও বা রাজস্থানের মরুভূমিতে যে উত্তাপ, সেই উত্তাপের থেকেও ভয়ঙ্কর গাটা জ্বালা জ্বালা করে ওঠে। যে আমি যার জন্য সব কিছু করেছি, কি করিনি, প্রত্যেকটা কর্তব্য আমি পালন করেছি। সব থেকে বড় কথা, আমি তাকে আমার মন প্রাণ হৃদয় দিয়ে সত্যিকারের ভালোবাসা দিয়েছি, আর বিনিময়ে কি পেলাম? ঘৃণা, অবজ্ঞা, অবহেলা। না দর্শক বন্ধু, যে তোমাকে একদিন ঘৃণা করেছে, তোমাকে অবহেলা করেছে, তোমাকে অবজ্ঞা করেছে, দেখেও না দেখার ভান করেছে, সেও গোলামের মতো আচরণ করবে। এতটাই শক্তিশালী এই টোটকা। তার জন্য কি করতে হবে না, যে কোনো দিন রাত্রি নটা থেকে দশটার মধ্যে তোমার বাড়ির যে কোনো জায়গায় বসে পূর্ব দিকে মুখ করে তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। এক্ষেত্রে বলি, তুমি দাঁড়িয়েও এই ক্রিয়াটা করতে পারো। তার জন্য কি প্রয়োজন? নুন, যে নুন আমরা খাই, নুনের যে একটা তন্ত্রোক্ত শক্তি আছে, একটা পজিটিভ পাওয়ার আছে, যে নুনটা তোমার মনের, তোমার শরীরের, তোমার হৃদয়ের যে নেগেটিভিটি আছে, যে অশুভ শক্তি আছে, এবং তোমার যে বাড়িটায় বাস করছো সেই বাড়িতে, সেই বাস্তু ভিটেতে, সব জায়গায় যে নেগেটিভিটি তোমাকে গ্রাস করে রেখেছে, এই নুনের মধ্যে সেই ক্ষমতাটা আছে। যখন নুনের সাথে একটা তন্ত্রোক্ত অতি প্রাচীন দুষ্কর মন্ত্র আমি তোমাদের হাতে তুলে দেব, তার সংমিশ্রণ ঘটবে, তার ফলে যে তোমাকে ঘৃণা করত, সত্যি সত্যি সেও কিন্তু তোমার কাছে গোলামের মতো কথা শুনবে, আচরণ করবে। যে কোনো দিন রাত্রি নটা থেকে দশটার মধ্যে দাঁড়িয়ে হোক অথবা বসে হোক, পূর্ব দিকে মুখ করে নুন এক চা চামচ বা দু চা চামচ নুন তোমার বাম হাতের মধ্যে নিয়ে নিলে। যদি তোমার বাড়িতে রান্নাঘরে নুন থেকে থাকে সেইখান থেকে নুন নিতে পারো, কোনো অসুবিধে কিছু নেই। নুন যদি না থাকে তাহলে দোকান থেকে কিনে নিয়ে আসবে। এক চামচ বা দু চামচ নুন তুমি আগে থেকে সংগ্রহ করে রাখলে এবং ছোট্ট একটা যে কোনো একটা কাগজ, ছোট্ট পরিমাণে কাগজ সংগ্রহ করে রাখলে, দাঁড়িয়ে আছো অথবা বসে আছো, বসলে আসন বিছিয়ে বসে করবে। বাম হাতে নুনটাকে রেখে ডান হাতে ঠিক এই রকমভাবে, যেমনভাবে আমরা কচলাই ঠিক এইভাবে কচলাতে থাকবে নুনটাকে। কচলাতে কচলাতে ঠিক নুনটাকে এইরকমভাবে কচলাতে কচলাতে যে মন্ত্রটা স্ক্রিনে দেখাবে সেই মন্ত্রটা তুমি তিনবার বলবে। যখন তুমি তিনবার বলবে, বসকারীর মুখটা কিন্তু তোমাকে স্মরণ করতে হবে। বসকারী বলতে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, সাবস্ক্রাইবার হয়ে আছে, এই চ্যানেলেরই এই পরিবারেরই সদস্য হয়ে গেছে, তারা পাশের বেল আইকনটাকেও প্রেস করে রেখেছে, প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে বলে। কিন্তু যারা আগামী দিনে ভিডিওটাকে এই প্রথম দেখবে বা চ্যানেলটাকে দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারটাকে বৃহত্তর করবে, তাদের উদ্দেশ্যে বলা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, প্রেমিক, প্রেমিকা, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, যাকে তুমি করতে চাইছো তার মুখটা স্মরণ করবে। তাহলে বাম হাতে নুন আছে, ডান হাতে করে নুনটাকে এরম করে করে কচলাচ্ছি, কচলাতে কচলাতে মন্ত্রটা, যে মন্ত্র স্ক্রিনে দেখাবে সেটাকে তিনবার বলবে। মন্ত্রটা তিনবার বলা হয়ে গেলে তারপর আবার ওই নুনটাকে কচলাচ্ছ, এরকম করে কচলাতে কচলাতে বসকারীর পুরো নাম, পুরো নাম পদবী সমেত পুরো নামটা তিনবার বলবে পরপর তিনবার নুনের উপর আস্তে আস্তে ঠিক এইভাবে ফুঁ দিলে, ফুঁ দেওয়ার পর ওই নুনটাকে কাগজে মুড়ে নিয়ে নিলে। এই যে বলেছি ছোটো একটা যে কোনো একটা কাগজ, নিউজ পেপার হোক বা যে কোনো কাগজ হোক, ছোটো কাগজের মধ্যে নুনটাকে রেখে পুরিয়া করে মুড়ে নিলে। পুরিয়া করে মুড়ে ওই নুনটাকে যদি সেদিন সম্ভব হয় তাহলে সেই দিনই তোমার বাড়ির সামনে হোক বা দূরে হোক, এখানে কোনো এক্সকিউজ চলবে না, কোনো অজুহাত চলবে না, কিচ্ছু চলবে না। কারণ নিয়ম ইস নিয়ম, rule is rule, hundred percent মানতে হবে যে কোনো চৌরাস্তার মোড় বা তে রাস্তার মোড়, অর্থাৎ চারটে রাস্তা গেছে এরকম একটা মোড়, অথবা তিনটে রাস্তা গেছে যেটাকে তে রাস্তার মোড় বলা হয়, সেই চৌরাস্তার মোড় বা তে রাস্তার মোড়ের মাঝখানে ওই যে নুনের কাগজে পুরিয়াটা করা আছে, ওই নুনের পুরিয়াটাকে ফেলে দিয়ে চলে আসবে। যদি সেদিন রাত্রেবেলায় ফেলতে যাওয়া সম্ভব না হয়, তাহলে তুমি এমন জায়গায় ওই নুনের কাগজের পুরিয়াটাকে রাখো যাতে অন্য কেউ দেখতে না পায়, না ছুঁতে না পারে। তাহলে তারপরের দিন তোমার সময় মতো ওই চৌরাস্তার মোড় বা ত্রিরাস্তার মোড়ে গিয়ে লোক কম থাকবে, চুপচাপ শুনশান থাকবে, এই রকম সময়ে গিয়ে তুমি নুনের পুরিয়াটাকে ফেলে দিয়ে চলে আসবে। তোমার ক্রিয়া সমাপ্ত। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রর এই জায়গাটা আমি প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো ভালো করে এই জায়গাটা বোঝো, পারলে স্ক্রিনশট মেরে রাখো, তাতে তোমাদের যখন টোটকাটা প্রয়োগ করবে সুবিধা হবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা দেখো। মন্ত্রটা হচ্ছে কামাখ্যা দেবী নম, কামদেব গুরু নম, লোনা চামারি। এই যে তিনটে মন্ত্র বলছি, তিনটে মন্ত্র মিলিয়ে কিন্তু একটা টোটালটা বলবে একবার হলো, যেমন আমি দেখাচ্ছি স্ক্রিনে দেখাচ্ছি আবারও, কামাক্ষী দেবী নম, কামদেব গুরু নম, লোনা চমারি, একবার হলো। আবার কামাক্ষী দেবী নম, কামদেব গুরু নম, লোনা চমারি, দুবার হলো। কামাক্ষী দেবী নম, কামদেব গুরু নম, লোনা চামারি, একত্রে বললাম তিনবার হলো। এইভাবে মন্ত্রটাকে তিনবার উচ্চারণ করবে নুনটাকে কচলাতে কচলাতে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে, ফেসবুকে jyotish guru dronacharya এই নামে যে প্রোফাইলটা আছে সার্চ করো, ফলো করো, মেসেজ করো, এবং ইনস্টাতেও at the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। ধৈর্য ধরবে, প্রত্যেককে আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব, উত্তর দেব। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার আমার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।